রসুন একটি মশলার জাতীয় খাদ্য উপাদান। রান্নায় মশলা হিসেবে রসুনের ব্যবহার শুরু থেকেই চলে আসছে। রান্নায় স্বাদকে বাড়ানোর ক্ষেত্রে শুধু নয়, রসুনের পুষ্টিগুণ রসুনকে পৌঁছে দিয়েছে মশলার অন্যতম তালিকার মধ্যে। এমনকি রান্নার পাশাপাশি রসুন ঔষধ হিসেবেও কাজ করে। অনেক বছর আগে থেকেই রসুনের ব্যবহার হয়ে আসছে। রসুনে প্রচুর পরিমাণে ময়েশ্চার আছে, protein, fat, mineral, fibre, carbohydrate ও ভিটামিন ও মিনারেলের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ও ভিটামিন সি। এমনকি খালি পেটে রসুন খেলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং বিভিন্ন রোগের বিরুদ্ধেও যুদ্ধ করতে পারে। অসংখ্য মানুষ যারা উচ্চ রক্তচাপে ভোগেন তারা দেখেছেন রসুন খাওয়ার ফলে তাদের উচ্চ রক্তচাপের কিছু উপসর্গ ভালো দেখা যায়। এর ফলে শরীরও ভালো থাকে। রসুন খাওয়ার ফলে অনেকটাই অনেক মানুষ অনেক রোগের থেকে মুক্তিও পেয়েছেন এবং সুস্থও থাকেন। তাই খালি পেটে রসুন খেলে যকৃৎ এবং মূত্রাশয় সঠিকভাবে কার্য সম্পাদনও করে। এছাড়া এর ফলে পেটের বিভিন্ন সমস্যাও দূর হয়ে যায়, যেমন ডায়রিয়া। এই রসুন হজম ও ক্ষুধার উদ্দীপক হিসেবেও কাজ করে। তাই খালি পেটে রসুন খেলে আমাদের স্নায়বিক চাপ কমিয়ে দেয়, এই সকল সমস্যাও দূর করতে সাহায্য করে। অন্যান্য ওষুধের তুলনায় শরীরকে ডিটক্সিফাইড করতে রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জ্বর, ডায়াবেটিস, ক্যান্সারের মতো বড় বড় রোগ প্রতিরোধ করতেও অনেক উপকারী রসুন। তাই আপনি যদি প্রতিদিন নাস্তা খাওয়ার শেষে কয়েক কোয়া যদি রসুন গিলে খেয়ে নেন, তাহলে দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে। রসুনটা কিন্তু একদমই চিবিয়ে খাওয়া যাবে না, যতটা সম্ভব গিলে খেতেই হবে। এমনকি রসুন চোখের ছানি পড়া থেকেও রক্ষা করে। আবার দাঁতে ব্যথা হলেও যদি রসুন খাওয়া যায় অনেকটাই আরাম পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা রসুনটা প্রতিদিন রুটিনে রাখুন। প্রতিদিন যদি আপনারা সকালে তিন থেকে চার কোয়া রসুন খান, দেখবেন অনেক রোগ থেকেই আরাম পাবেন। ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।